সিঙ্গারা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন রানা ভাই?
এই তো ভাই, আজকে তো আপনি তো আমার পাশের দোকানদার যেহেতু, এই যে আমার এই পাশেই দোকান। আমি এমনিতে ভিডিও করি, বিভিন্ন জায়গার ভিডিও করি, ঘুরে ফেরা, তারপর বিভিন্ন দেশের স্থাপনা, যে আমাদের শরীয়তপুর জেলার বিভিন্ন দর্শনীয় স্থান তুলে ধরার চেষ্টা করি। সেই সুবাদে আমি ভাবলাম তুমি যেহেতু ভাই আমার পাশের দোকানদার, তো তোমার একটা ভিডিও করা যাক।
তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, তুমি তোমার দোকানে কি কি বিক্রি করো?
আমার দোকানে সকালবেলা পরোটা বিক্রি করি, তারপর সিঙ্গারা, সমোসা এবং বিকালবেলা যাবতীয় নাস্তা যাই আছে, কমসে কম 10-12 পদের আইটেমের নাস্তা বানাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এইগুলা মোটামুটি ভাবে তোমার সবচেয়ে জনপ্রিয়তা তোমার কাছে কোন খাবারটা মনে হয় যে তোমার এই এই প্রোডাক্টটা তোমার থেকে সবচেয়ে বেশি কিনে?
আমার কাছে সবই বেশি।
তারপর একটা ইয়ে আছে না, ধরো কে এই তুমি সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, তারপর রোল, তারপর আরো কয়েকটা আইটেম আছে স্যান্ডউইচ সহ, ওইগুলো হয়তো আমি অত ভালোভাবে ওইগুলোর নামও বলতে পারি না, কিন্তু ওইগুলি তো তুমি বিক্রি করো।
জি,
তো তো তোমার এইগুলার ভিতরে সবচেয়ে মানে তোমার হিট আইটেম কোনটা?
হিট আইটেম সবই, কারণ কাস্টমারের যেটা পছন্দ করে ওইটাই হিট আইটেম। কারণ কাস্টমারে আমার সব জিনিসে সব খাবারই পছন্দ কাস্টমার। ঠিক আছে।
আচ্ছা, তোমার তো এই দোকানটা দিছো এই জায়গায়, আমরা অল্প কয়েকদিন যাবত তুমি দেখতেছি যে এই জায়গায় দোকান দিছো। তুমি এর আগে এই কাজটা শিখছো কোন জায়গা থেকে?
আমি এই কাজটা শিখছি বাহিরের থেকে।
বিদেশে ছিলে এর পূর্বে?
জি জি জি।
আচ্ছা ভাই, যে বিষয়টা, বিদেশে তো বিভিন্ন ধরনের উন্নত মানের খাবার তৈরি হইতো, এইগুলি মানুষ খাইতো, কিন্তু আমাদের বাংলাদেশে, তারপর এই শরীয়তপুর জেলায় গ্রাম অঞ্চলে এই খাবারগুলি তো তৈরি করা সম্ভব না। আর এইগুলি এখন মানুষ সচরাচর খাবেও না, কারণ এরা সবাই এই খাবারের সাথে প্রস্তুত না, তাই না?
জি জি। কারণ এই খাবার এখনো বাইরের যে খাবার আমরা তৈরি করছি, কিন্তু এখনো এই বাংলাদেশে এই খাবারের চাহিদা নাই। এই কারণে বাইরের যে খাবারগুলা তৈরি করতাম ওই খাবারগুলা এখানে চায় না, এ কারণে ওই খাবারটা তৈরি করি না। ঠিক আছে, যদি চায় তাইলে ওই খাবারটাও তৈরি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই খাবারটা যে চাইবে ভাই, এখন তো পর্যন্ত তো আমরা ওই আইটেমের সাথে আমাদের গ্রাম অঞ্চলের যে মানুষজন আছে এরা তো এই আইটেমের সাথে পরিচিতই না, চাইবে কিভাবে? যেরকম আমরা যদি ঢাকা শহরের হিসাব করি, ঢাকা শহরে বিভিন্ন ধরনের ফুড আইটেম আছে, কিন্তু ওইগুলি দেখা যায় যে আমাদের গ্রাম অঞ্চলের এরকম কিছু লোক আছে এরা জীবনের ফার্স্ট টাইম দেখে।
না, তা ঠিক আছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের যে খাবারটা খায় ওই খাবারটাই এখন বানাইতেছি, কিন্তু বাইরের খাবারটা বানাইলে তো খাইবো না এখানে।
আচ্ছা রাজীব ভাই, আরেকটা বিষয় জানার আমার খুব দরকার ছিল।
ঠিক আছে। তারপরও জি বলো।
এই বিষয়টা হচ্ছে যে এই এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই দোকানটা ভোর 4টা থেকে রাতের 11টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সব সময় আসলে মানুষ খাবার পাবে?
হ্যাঁ, সব সময় আসলেই এই জায়গায় খাবার পাবে, যে কোনো ধরনের খাবার পাওয়া যাবে। আইসা বললেই ওই খাবারটা তৈরি করে দেওয়া যাবে, ঠিক আছে? যেই কোনো খাবার, চাইনিজ, বাংলা, সব ধরনের খাবার।
এছাড়াও তো তুমি ভাই বিভিন্ন ধরনের অনুষ্ঠানে খাবার সরবরাহ করতে পারবা, ঠিক না? যদি কারো ধরো ওই যে যারা মিলাদ পড়া, দোয়া মাহফিল ওই আয়োজন করে, তাদেরও তো খাবার সরবরাহ করতে পারবা।
হ্যাঁ, হ্যাঁ। জি জি, আজকেও অর্ডার দিলাম সকালবেলা, ঠিক আছে? আজকেও অনুষ্ঠানে মিলাতের খাবার দিলাম। এই সমস্ত খাবার বেশিরভাগ অর্ডারে, এই জায়গাতে অর্ডারে বেশিরভাগ দিই আর কি। তো আমার অর্ডারের মালই বেশি বানানো পড়ে।
প্রিয় দর্শক, আপনাদের যাদের বিভিন্ন ধরনের দোয়া মাহফিল অনুষ্ঠানে যাদের খাবারের প্রয়োজন, আপনারা চাইলে আমাদের এই রাজীব ভাইয়ের দোকান থেকে সংগ্রহ করতে পারেন। শরীয়তপুর সদর আর কি, সদরের থেকে আঙ্গারি ইউনিয়ন পাকার মাথা বললেই আপনাকে এক নামে চিনিয়ে দিবে। আর বিশেষ করে এই ভিডিওটা হলো যে আশেপাশের লোকজন যারা আছেন তাদের জন্য, তারা যদি আপনারা কিনতে চান তাহলে এই জায়গা থেকে আপনাদের প্রয়োজন পড়লে আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন।